নমস্কার, আজও আমরা উপস্থিত হয়েছি মায়ের পঞ্চম রূপ সম্বন্ধে আলোচ্য বিষয় তুলে ধরতে। সকলের কাছে কৃপাপূর্বক একটাই অনুরোধ থাকবে, মায়ের পঞ্চম রূপ শ্রবণ করুন বা পঞ্চম রূপ সম্বন্ধে জ্ঞান অর্জন করুন। তো মায়ের পঞ্চম রূপ হচ্ছে আজ নবরাত্রির পঞ্চম দিন। দেবী দুর্গার পঞ্চম রূপ হচ্ছে মাতা স্কন্দমাতা। সিংহা সিংহা স নগতা নিত্যং পদ্মাশ্রিত করোদয়া শুভদাসত্ব সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। সকলের কাছে আমরা বিনীত অনুরোধ চেয়ে নেব, আমাদের কথা এবং উচ্চারণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই বা সন্তান হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নবদুর্গার পঞ্চম রূপ স্কন্দমাতা। নবরাত্রি উৎসবের পঞ্চম দিনে তার পূজা করা হয়। অর্থাৎ দেব সেনাপতি কার্তিকের অপর নাম স্কন্দ। দেবী দুর্গা কার্তিকের মা, তাই তিনি পরিচিতা স্কন্দমাতা। কার্তিক জননী বেশে দুর্গার রূপটি একটু আলাদা। এই রূপে তিনি চতুর্ভুজা, উপরের দুই হাতে দুটি পদ্মফুল, নিচের এক হাতে ধরে থাকেন স্কন্দ অর্থাৎ কার্তিককে। তো সকলেই সকলেই কার্তিক ঠাকুরের নাম করবেন। এবার অপর হাতে দেখান বর মুদ্রা।
দেবী পদ্মাসনা, তবে দেবীর বাহন সিংহ। দেবীর কোলে স্কন্দের চেয়ে মূর্তিটি দেখা যায়, সেটি আমাদের বাংলায় সচরাচর দেখা কার্তিক মূর্তির চেয়ে একটু আলাদা। তিনি হাতে তীর ধনুক থাকে বটে, কিন্তু এর ছয়টি মস্তক। ষড়ানন কার্তিকের এই শিশু মূর্তিটি শোভা পায় দেবী স্কন্দ মাতার কোলে। দেবী স্কন্দ মাতার কথা জানা যায় স্কন্দ পুরাণ থেকে। অসুর রাজ তারক বরলাভ করেছিল, কেবল শিব ও দুর্গার পুত্রই তার প্রাণ বধে সক্ষম হবে। আমরা যেমনটা পূর্বের আলোচ্য বিষয়ে তুলে ধরেছি যে তারকাসুরকে শুধু বধ অর্থাৎ পরাস্ত করতে পারবেন একমাত্র দেবী দুর্গার পুত্র। তো দেবী দুর্গার পুত্রকে আনার জন্য তো তাকে মাতাকে বিবাহ দিতে হবে। তো বিবাহ কিভাবে দেবেন বা কার সঙ্গে দেবেন, তো এই সম্বন্ধে আমরা আগামী পূর্বের ভিডিওতে আপনাদের আলোচ্য বিষয় তুলে ধরব। আমরা আজকে যতটা আমাদের মায়ের পঞ্চম রূপ সম্বন্ধে আলোচ্য তুলে ধরা সেটি বলছি, নইলে ভিডিওটি বড় হয়ে যাবে। যদি মাতা দুর্গার অর্থাৎ শিব পার্বতীর অর্থাৎ সতীত্ব মহাদেব পুরাণ সম্বন্ধে যদি আলোচ্য বিষয় বা জানার আগ্রহ থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আগামী দিনে আলোচনা করার সময় নির্ধারিত করব। এইবার আমরা অসুর রাজ তারক বরলাভ করেছিল, কেবল শিব দুর্গার পুত্রই তার প্রাণ বধে সক্ষম হবে। এখান থেকে আমরা ছিলাম। তাই দেবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সে সহজেই দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ কেড়ে নিতে পেরেছিল। এই ঘটনার ঠিক আগেই সতী দেহ ত্যাগ করেছিলেন। শিবও হয়েছিলেন ধ্যান মগ্ন। তাই দেবতারা দুর্গাকে পুনরায় জন্মগ্রহণ করার অনুরোধ করলেন। দুর্গা শৈলপুত্রী রূপে গিরিরাজ হিমালয়ের গৃহে জন্ম নিলেন। তারপর ব্রহ্মচারিণী রূপে শিবকে পতিরূপে পাওয়ার জন্য করলেন কঠোর তপস্যা। শেষে শিবের সঙ্গে তার বিবাহ হল। তারপর যথাসময়ে জন্ম হল শিব দুর্গার পুত্র কার্তিকের। কার্তিকের জন্মের বিবরণ নানা পুরাণে নানাভাবে বর্ণিত হয়েছে, সে সবের উল্লেখ এখানে না করলেও চলবে। তো শুধু একটু বলে রাখি, কার্তিকের ছিল 6টি মাথা, তাই তিনি পরিচিত হয়েছিলেন ষড়ানন নামে। এই ষড়ানন স্কন্দই তারককে যুদ্ধে পরাজিত করে দেবতাদের স্বর্গরাজ ফিরিয়ে দিয়েছিলেন। স্কন্দ স্কন্দমাতা উভয়ই তারকাসুর বধে দেবতাদের সাহায্য করেছিলেন বলে মাতা পুত্রের পূজা একসঙ্গে করাই নিয়ম। দেবী স্কন্দ মাতার পূজা করলে ভক্তের সকল মনস বাঞ্ছা পূর্ণ হয়, তার জীবন সুখ ও শান্তিময় হয়ে ওঠে এবং তার মোক্ষের পথ সহজে সহজতর হয়। এছাড়া স্কন্দ মাতার পূজা করলে সেই সঙ্গে কার্তিকের পূজাও হয়ে যায়। তো সকলে জয় স্কন্দমাতা বলবেন। আজ আমরা মায়ের পঞ্চম রূপ সম্বন্ধে জানলাম। আমরা আগামীকাল অর্থাৎ মায়ের ষষ্ঠম রূপ অর্থাৎ শুভ শারদীয়ার বাঙালির ঘরে মায়ের আগমন, খুশিতে ভরে উঠুক বাংলার মন। তো সকলকে অনুরোধ করব মায়ের ষষ্ঠম রূপের আলোচ্য বিষয় জানার আগ্রহ থাকতে সকলেই জয় মা দুর্গা অবশ্যই বলবেন, মাকে অর্পণ অর্চনা করবেন।